সকালবেলা প্রচুর শীত পড়েছে, তাই ভোরবেলা উঠে নাস্তা তো বানাতে হবে। ভোরবেলা উঠে রুটি বানিয়ে নিলাম। এই তো রুটিগুলো ভেজে নিচ্ছি। আর মুদাসিরের জন্য ডিম দিয়ে পাশের চুলায় একটা গোলা রুটি বানিয়ে নিয়েছি। তা সকালবেলা আমরা চা, রুটি, ডিম ভাজি আর মুদাসিরের জন্য গোলা রুটি দিয়ে নাস্তা করে নিয়েছি। আর এই যে মুদাসিরের বাবা নাস্তা করে এক মাছ নিয়ে এসেছে, একটা চিতল মাছ। এই যে দেখেন মাছটা লুটতেছে, সকালবেলা টাটকা মাছ নিয়ে এসেছে। তো আমি মাছটাকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগারোটা বাজে, ভাবছি দুপুরের জন্য রান্না এখন বসিয়ে দিব। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ঠান্ডায় আমার ভয়েসটা হয়তো ভালো করে শোনা যাচ্ছে না, তো আপনারা কষ্ট করে একটু মানিয়ে নেন। আর আমার ভাইয়া আপুদের বলি, আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখেন চিতল মাছটাকে আমি হলুদ মরিচ দিয়ে আগে মেখে রেখেছিলাম লবণ দিয়ে, আর এরপর আমি ভেজে নিয়েছি। এখন আমি চিতল মাছটাকে ভুনা করব, চিতল মাছ ভুনা করব, ডাল রান্না করব, ভাত রান্না করব। তো চিতল মাছ ভুনা করার জন্য এখানে একটা প্যানের মধ্যে তেল পেঁয়াজ দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। আমার ভাইয়া আপুদের বলি, আমি অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। আমার কথায় আমার কাজকর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এক পাশে আমি ডাল বসিয়ে দিয়েছি, এই তো দেখেন যে ডাল হচ্ছে। আর এক পাশে চুলায় আমি চিতল মাছটাকে ভুনা করে নিব।
এই যে পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তাই আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে আর একটু ভেজে নিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর আমি বেশি করে কাঁচামরিচ দিয়েছি, কারণ আমার ঝাল খেতে অনেক পছন্দ। মুদাসির অনেক ছোট, তবে ওকে আমি হালকা ঝাল খাওয়াই, যাতে ওরা আসলে আস্তে আস্তে মানিয়ে নিতে পারে আমার সাথে, যাতে দুজনে মা ছেলে ঝাল খেতে পারি। ঝাল না খেলে আমার কোনো কিছুই ভালো লাগে না। তরকারিতে ঝাল, ভাজিতে ঝাল, ডালে ঝাল, সব কিছুতে আমি ঝাল বেশি বেশি দেই। এই তো আপুরা দেখেন কতগুলি কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আমার মতো কে কে ঝাল পছন্দ করেন কমেন্টে জানাবেন। মশলা দিয়ে আমি ভালো করে ঝোলটাকে কষিয়ে নিচ্ছি। এই তো কষানো হয়ে গিয়েছিল। আর মাছটা দিয়ে আমি হালকা কষিয়ে একটু হালকা ঝোল দিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি কিছু পেঁয়াজের কলি কেটে দিয়েছিলাম। মাছটাকে আমি ভালো করে ভুনা করে নিব। এই দেখেন ঝোলটা অনেক কমে গেছে, প্রায় ভুনা ভুনা হয়ে আসছে, তবে ঝোলটা আমি আরেকটু কমাবো। আমার ভাইয়া আপুদের বলি, আপনারা যারা আমার ভিডিও দেখেন প্লিজ মনে করে একটা লাইক দিয়ে নেবেন। অনেক সময় ভিডিও দেখতে দেখতে মনে থাকে না লাইক দিতে, এটা আমারও মাঝে মাঝে হয়। আর মানুষ মাত্র তো ভুল হয়, মনে থাকে না, এটা তো স্বাভাবিক। তাই প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই দেখেন চিতল মাছটা হয়ে গেছে, আর ডালও হয়ে গেছে। আর ভাত আমি রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়। আর দুপুরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আপনাদের সাথে ওইভাবে পরিবেশন করে দেখানো হয়নি। আর এখন সাড়ে চারটা বাজে। আজকে বিকেল বিকেলেই কোয়েল পাখিগুলায় ডিম পেড়ে দিয়েছে। এই যে দেখেন আমার যে চারটা কোয়েল পাখি উড়ে চলে গেছে, মোট সাতটা নতুন পাখিগুলোর মধ্যে মোট সাতটা পাখি ছিল, চারটা পাখি উড়ে গেছে, এখন তিনটা পাখি আছে। এই তিনটা পাখিতে এখন বিকেলবেলা দুইটা ডিম দিয়েছে। ওরা প্রতিদিন সন্ধ্যার পর ডিম দেয় বা একটু রাত হলে ডিম দেয়, কিন্তু আজকে তাড়াতাড়ি ডিম দিয়ে দিয়েছে। দেখেন দুইটা ডিম, আরেকটা পাখিতে সন্ধ্যার পরে ডিম দিবে হয়তো। সবাই ভালো থাকবেন। Assalamu alaikum.